আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে এলাম আমার ছাদ বাগানে, বৃষ্টি ভেজা ছাদ বাগানে, তোমাদের চেনা সেই ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগানে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, আমার সামনে জবা। গত ভিডিওতে তোমাদের বলেছিলাম জবা কেন আমার প্রিয়। যে ফুলটি কোনো কালে আমার প্রিয় ছিল না, কেনই বা এই জবাটি আমার এত প্রিয়, আজকে সে কথাই বলবো। আমার ছাদ বাগানে কিন্তু প্রিয় বন্ধুরা কিছুদিন আগেও 9 প্রজাতির জবা ছিল, তবে একটি গাছ দুর্ভাগ্যবশত আর নেই। 8 প্রজাতির জবা আছে আমার ছাদ বাগানে। আমি যেখানে যেখানে যাচ্ছি সেখানেই জবা গাছ। মূল কথায় ফিরে যাচ্ছি প্রিয় বন্ধুরা, কেন আমার জবা এত প্রিয়? 2020-এর মে মাসের 29 তারিখ, অর্থাৎ করোনাকালীন সময়, ওই সময়টাতে আমার বাবা এ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। আমার ভালোবাসার পৃথিবী আমার বাবা। আমার দেখা ভীষণ শৌখিন একজন মানুষ ছিলেন আমার বাবা। আমার বাবা বাগান করতে ভীষণ ভালোবাসতেন। অনেক প্রজাতির ফুল দেশি বিদেশি তার পছন্দের তালিকায় ছিল। গোলাপ, চেরি থেকে শুরু করে অনেক রকমের ফুল। কিন্তু উনি মারা যাবার মাত্র কয়েক বছর আগে থেকে উনি শুধু জবা ফুল গাছ লাগিয়ে গিয়েছেন। এমনকি মারা যাওয়ার 15 থেকে 20 দিন আগেও একটি জবা কিনেছিলেন, সেটি আমার ছাদ বাগানে আছে। এই যে আমি তোমাদের দেখাবো, নাকচম্পা ফুলের গাছটির নিচে আছে এই যে ঝুমকো জবা। এই ঝুমকো জবার ফুলটি আমার বাবা দেখে যেতে পারেননি। আমি সংরক্ষণ করে রেখেছি পরম যত্নে আমার ছাদ বাগানে। যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে, আমার ছাদ বাগানে আজকে কিছুটা পানি জমেছে, হয়তো ঠিক হয়ে যাবে বিকেল নাগাদ, ঠিক করে দেওয়া হবে আর কি। আমি যেহেতু এই কাজগুলো পারবো না, সেজন্য এভাবেই থাকবে। যেটি বলছিলাম প্রিয় বন্ধুরা, যেদিন আমার বাবা মারা যান, তাকে যখন দেখতে যাই, এত রঙের জবা সেদিন একসাথে ফুটেছিল, মনে হচ্ছিল গাছে গাছে আগুন লেগে গিয়েছে। মনে হচ্ছিল শেষ বিদায় জানাতে এসেছিল ফুলগুলো আমার বাবাকে। যখন ঢাকায় ফিরে এলাম, যান্ত্রিক ঢাকায়, কিছুদিন পর আমি বুঝতে পারলাম আমার ছাদ বাগানে যত ফুল আছে জবাই আমার ভালো লাগে। তখন আমার ছাদ বাগানে জবা ফুল গাছ ছিল না। বৃষ্টি বলে আমার বিড়াল ছানাগুলো আজকে আশ্রয় পেয়েছে আমার ছাদ বাগানের কিচেনে। তবে ওদের এক বাসস্থান আছে, কাজ চলছে সেখানে, চলো একটু দেখাই। এইখানটাতে, ওই যে সামনে, এখানে থাই গ্লাস বসানো হবে যাতে পানি যেতে না পারে। আজকে কাজ করার কথা ছিল, এই বসার জায়গাটায় টাইলস করার কথা ছিল, বৃষ্টির দরুন হয়নি কাজ। চলে যাচ্ছি আবারও সেই কথাতে, আমার বাবার কথায়। হয়তো এলোমেলো হচ্ছে আজকে কথাগুলো। তারপর থেকে সংগ্রহ করতে থাকি আমি জবা। এখন আমার ছাদ বাগানে 8 থেকে 9 প্রজাতির জবা আছে, একটা গাছ নেই আগেই বললাম। তবে এখানে কিছু গাছ আছে যেগুলো প্রায়ই আমি তোমাদের দেখাই। আমার বাবার হাতে লাগানো গাছের ডাল থেকে সেগুলো করা হয়েছে সেই জবাগুলো। এখন আমার জবা অনেক ভালো লাগে। আমি প্রতিদিন আসি আমার ছাদ বাগানে শুধু জবা ফুল দেখার জন্য, এবং তোমাদেরও দেখানোর চেষ্টা করি। অন্য ফুল রেখেও আমি শুধু জবা দেখাই তোমাদের। আমার ভালো লাগে কেন যেন। নিয়ম করে ছাদ বাগানে এখন আমার আসা হয় জবা ফুল দেখার জন্য। বাবা তো মনে আছেই, বাবার জন্যই তো আমি কাজ করছি এই প্ল্যাটফর্মে। বাবার নামে দান হবে আমার এই পেজটি থেকে উপার্জিত অর্থে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখলে আল্লাহ তাআলার কাছে দোয়া করো আমার বাবা যেন জান্নাতে ফেরদৌস পায়। ভালো লাগলে আমার ভিডিওটা ছড়িয়ে দিও, আমার সাথে থেকো যে যেখান থেকে দেখলে। অনেক অনেক ভালো থেকো প্রিয় বন্ধুরা, আজ আর কথা নয়, ভালো থেকো সব সময়, অনেক অনেক ভালো থেকো। এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো। নতুন ভিডিও নিয়ে আবারও হয়তো আসবো তোমাদের সামনে। ভালো থেকো পৃথিবীর সমস্ত বাবারা। আল্লাহ হাফেজ।